Repeat customer যখন বারবার একই ফ্লেভারের কেকগুলো রিপিট করে তখন আমি একটু অবাক হই, বাট কাস্টমারের সাথে কথা বলার পরে বুঝতে পারি ওই একটা ফ্লেভারের ওপরেই তার পরিবার আকৃষ্টটা একটু অন্যরকমভাবে। ওই একটা ফ্লেভারকে নিয়েই যেন তাদের সম্পূর্ণ রকম সব রকম অনুষ্ঠানগুলো কমপ্লিট হয়। আজকের কেকটা হবে ক্রিম চিজ দিয়ে, আর ক্রিম চিজ কিন্তু আমি বরাবর বাড়িতেই বানাই। তোমরা কিন্তু দেখতেই পেলে আমি ক্রিমের সাথে মানে হুইপ ক্রিমের সাথে ক্রিম চিজটা অ্যাড করে নিলাম। আর এটা কিন্তু মোটামুটি এক পাউন্ড কেকের জন্য আমি এখানে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রামের মতো ক্রিম চিজ ইউজ করছি। আর এই যে বেসটা দেখছো, এটা হলো ভ্যানিলা ফ্লেভারের বেস। customer আমাকে বলেই দিয়েছিল ভেতরটা যেন হোয়াইট থাকে। আমি যেহেতু একজন হোম বেকার, চেষ্টা করি যতটা সম্ভব বাড়িতেই জিনিসটা বানানোর, যেগুলো আমার দ্বারা পসিবল। তাই আমি কিন্তু ক্রিম চিজটাও বাড়িতেই বানাই, বেশিরভাগ টাইমই বাড়িতে বানাই। খুব এমার্জেন্সি থাকলে তখন হয়তো বাইরে অনলাইন থেকে অর্ডার করি। তোমাদের যদি মনে হয় আমি কি করে বাড়িতে ক্রিম চিজ বানাই, তো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করবো সেপারেটভাবে কোনোদিন একটা ক্রিম চিজ নিয়ে শুধুমাত্র ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। মিথ্যে বলবো না, ক্রিম চিজের ফ্লেভারটা কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। কেকটা যেহেতু একটু টল টাইপের করবো, তাই কিন্তু এখানে দুটো হাফ পাউন্ডের বেসকে রেডি করে নিয়েছি। আর টোটাল এখানে চারটে লেয়ার আমি কমপ্লিট করেছি। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে ক্রাম কোটিং করবো, ফ্রিজের মধ্যে সেট করবো, তারপরে এর মধ্যে হবে ফাইনাল ডেকোরেশন। এই কেকের ডেকোরেশনটা দুটো তিনটে পার্টে তোমাদের সামনে আমি হাজির করবো। এই ভিডিওটা কিন্তু এত অবধি তোমাদের সামনে রাখলাম। এই কেকের বাকি ডেকোরেশনটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো নেক্সট ভিডিওর মধ্যে দিয়ে। ততক্ষণ অবধি কিন্তু যারা ফলো করেনি তারা অবশ্যই ফলো করে রাখো। ভালো থেকো, হর হর মহাদেব।